নমস্কার বন্ধুরা, Lifestyle Abhipiya vlog আপনাদের স্বাগত। তো পুনরায় একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে জামাই ষষ্ঠী, তাই জন্য বাড়ির দিকে রওনা দেবো। এদিকে বাবা মেয়েকে সানগ্লাস পরাচ্ছে, তো ততক্ষণ ওরা সাজগোজ করুক, আমি মাকে টাটা বলে গুটি গুটি পায়ে মিষ্টির দোকানের দিকে এগোই। ততক্ষণে ওরা আমাদের রামপেয়ারি করে আসুক। হ্যাঁ, গাড়ি বললাম না এই কারণে, ওটাও গাড়ি, কিন্তু গাড়ি বললাম না। গাড়ি বললে অনেকে চার চাকা ভাববে, তাই না আর গাড়ি বললাম না। আবার অনেকে অনেক কিছুই ভাবতে পারে। তো যাই হোক, মিষ্টির দোকানে চলে এসেছি। তো কি মিষ্টি নেবো দেখি, বছরে একবারই তো মিষ্টি নিয়ে যায়, তো ভালো কিছুই নিতে হবে। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে, তো চলো যাই। তো দেখো বাইকটা মিষ্টি দোকানের সামনে রাখা ছিল বলে ট্যাঙ্কিটা এতটাই গরম হয়ে গেছে হাত দিতেও পারছে না। তো দেখো রাস্তায় এতটাই রোদ্দুর, মানে মানুষ কি করে কি করবে মানে বোঝা মুশকিল আছে। তো এই গরমেতে মানে জামাই ষষ্ঠীটা পরে, তো কেন জানি না, শীতকালেও তো পরতে পারে। তো দেখো কেমন বসে রয়েছে, চশমার ফাঁক দিয়ে কেমন দেখছে। তো দেখো কেমন একবার বসছে একবার উঠে দাঁড়াচ্ছে, তো তারই মধ্যে ভিডিও করতে হচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে আর একটা কথা বলি, আমি আবল তাবল থেকে আবার Lifestyle Abhipiya vlog চলে এসেছি, কারণ প্রথম নাম চেঞ্জ করে কোনোটাই ভালো হচ্ছিল না। তো প্রথম জিনিস চেঞ্জ করলে কোনোদিনই কিছু ভালো হয় না। তো যাই হোক, তো ওটাতেই আছি। তো সেই করতে বাড়িও চলে এসেছি। চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে এবার বসেও পড়েছে, এবার আমরা একটুখানি বসি, একটু সেলফি তুলছিলাম। তো যাই হোক, মায়ের এবার প্রথম পর্ব শুরু, প্রাইজ দেওয়ার পালা। তাই এটা হচ্ছে প্রথম পুরস্কার। দেখো কেমন তুলে তুলে দেখাচ্ছে। তো মিষ্টিটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার, আর এদিকে কচুরি, মাছ, তরকারি এগুলো হচ্ছে তৃতীয় পুরস্কার। তো এই দেখো গুন্ডা বাচ্চা, এ জিজু, জিজুর খাওয়া হয়ে গেছে। তো বছরে একবারই তো ওই প্রাইজগুলো পায়, তো খুব আনন্দ। যাই হোক, আমি ষষ্ঠীর জন্য দেখো কেমন লক্স কেটেছি, জানি না কেমন লাগছে, ভালো তো লাগছেই না, তবুও তো ওর খাওয়া হয়ে গেছে। এবার আমরাও খেতে বসে পড়েছি। তাই আমরা খাওয়া দাওয়া করে নিই, ও যা খেয়েছে আমরাও তাই খাবো, শুধু মাছটা বাদ দিয়ে। এবার সবাই মিলে গল্প করি, আড্ডা দেব।
তো এবার দুপুরের পর্বে চলে আসি। এই যে দু জামাই খেতে বসেছে, তো দেখো কিরকম ঢং করছে। তো এখানে মাছ আছে, ইলিশ মাছ, মটন কষা, চিকেন আর স্যালাড আর শাক। তো আমার বর তো শাক খায় না, ও একটু মানে কি বলবো, যাই হোক ওরা খাওয়া দাওয়া করুক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরাও খেতে বসবো। তো ওদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, তো এবার আমরাও খেতে বসেছি। তা ওরা যা খেয়েছে আমরাও তাই খাবো, তাই জন্য বারবার আর দেখালাম না। তো এই গরমে তো আর কিছু ভালো লাগছে না, তবে জামাই ষষ্ঠী বলে কথা, মটন তো হবেই। তো যাই হোক, তো আমরা খেয়ে নিই। তো খেতে কাজ করতে আড্ডা দিতে বিকেলও হয়ে গেছে। তো এবার সবাই মিলে আমরা চা খাবো। দেখো ফোনটা হচ্ছে যেন সব, মানে ফোন ছাড়া যেন মানুষ কিছুই চিনতে পারে না, ঠিক আছে? সবাই মিলে বসে আছি, কোথায় একটু গল্প করি তা নয়, ফোন পেয়ে মানুষ যেন হাওয়া হাওয়া হয়ে গেছে, কথা বলার কোনো স্কোপই নেই, ফোনের দিকে একভাবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া আর কিচ্ছু নেই। তো যাই হোক, দেখো এই নাক চাবিটা পরে আমার নাকটা এতটাই ব্যথা হয়েছে যে মানে আজকে ষষ্ঠী বলে আমি খুলতেও পারছি না। নতুন নাক চাবি তো বড্ড টাইট হয়ে রয়েছে, খুব ব্যথা হয়েছে। কালকে ষষ্ঠী, তো কাল না হলে খুলতে পারবো না। তো যাই হোক, রাতের পর্বে আসি। রাতে লুচি আর মটন কষা, তার সাথে মিষ্টিও রয়েছে। তো খাওয়া দাওয়া করুক। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার ও বাড়ি যাচ্ছে। তো এই প্রথমবার ও একা বাড়ি যাচ্ছে, প্রতি বছর আমি ওর সাথে বাড়ি ফিরি। তো মনটা খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে মনটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।